গঙ্গা ও ব্রহ্মপুত্র অববাহিকায় একটি গোপন ফল্ট রয়েছে, যা বাংলাদেশে ৯ মাত্রার ভূমিকম্প সৃষ্টি করতে পারে। তিনটি দৈত্যাকৃতির টেকটনিক প্লেটের সংযোগস্থলে অবস্থিত বাংলাদেশ। প্লেটগুলো এখন আটকানো অবস্থায় থেকে খুলে যাচ্ছে, ফলে যে কোনো সময় আরও উচ্চমাত্রার ঝুঁকিতে পড়তে পারে বাংলাদেশ। ভারত, ইউরেশিয়া ও বার্মা মোট তিনটি দৈত্যাকৃতির টেকটনিক প্লেটের সংযোগস্থলে অবস্থিত বাংলাদেশ। ভারতীয় প্লেট যদি উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে থাকে এবং ধীরে ধীরে ইউরেশীয় প্লেটের সঙ্গে সংঘর্ষ ঘটায়, তাহলে পার্শ্ববর্তী দেশ হিসেবে মারাত্মক ভূমিকম্প ঝুঁকিতে পড়বে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের সাবেক অধ্যাপক ভূমিকম্প বিশেষজ্ঞ ডক্টর সৈয়দ হুমায়ুন আখতারের তথ্যমতে সামনে আরও বড় ভূমিকম্প হতে পারে। শুক্রবার হওয়া এই ভূমিকম্প সেই সতর্কবাণী দিচ্ছে। আটকানো প্লেট খুলে যাচ্ছে। ভবিষ্যতে এই অঞ্চলে আরও বড় ভূমিকম্প হবে, যেটা ২০১৬ সাল থেকে বলে আসা হচ্ছে।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? জাস্ট 1 2 3 4 করো, স্কিনটাকে রিভাইভ করো।
ভূমিকম্প বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর সৈয়দ হুমায়ুন বলেন, বাংলাদেশে অসংখ্য ফল্ট রয়েছে, কিন্তু সেসব ফল্ট নিয়ে ভূতাত্ত্বিকরা খুব একটা চিন্তিত নন। পার্বত্য অঞ্চলে অসংখ্য ভূচ্যুতি আছে, সমতল এলাকাতেও অসংখ্য চ্যুতি রয়েছে। এগুলো তেমন মারাত্মক নয়। বাংলাদেশ সবচেয়ে মারাত্মক হচ্ছে সিলেট থেকে টেকনাফ পর্যন্ত বিস্তৃত দুই প্লেটের সংযোগস্থল। এই অঞ্চলে গত ৮০০ থেকে ১০০০ বছরের মধ্যে জমে থাকা শক্তিটা বের হয়নি। এ কারণে অঞ্চলটি খুবই ঝুঁকিপূর্ণ। এদিকে হিমালয়ের নিচে থাকা টেকটনিক প্লেট ধীরে ধীরে সরে যাচ্ছে, এমন প্রতিবেদন প্রকাশ করে ভারতীয় গণমাধ্যম টাইমস অব ইন্ডিয়া, যেখানে বলা হচ্ছে ভারতীয় টেকটনিক প্লেটের নিচের অংশটি ধীরে ধীরে আলাদা হয়ে যাচ্ছে এবং পৃথিবীর অভ্যন্তরের ম্যান্টল নামের একটি স্তর ঢুকে যাচ্ছে। ভারতীয় প্লেট ফেটে যাওয়া ভূত্বকে বাড়তি চাপ তৈরি করতে পারে, যা ভূমিকম্পের ঝুঁকি কয়েকগুণ বাড়িয়ে দিতে পারে। Jinnat Ara Ritu, Jugantor news.